নমস্কার বন্ধুরা, আমি পম্পি, আমার চ্যানেল পম্পিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe মাছের মাথা দিয়ে কচু শাক। অপূর্ব খেতে লাগে এই মাছের মাথা দিয়ে কচু শাক গরম ভাতের সাথে। আপনারা পুরো video টা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। চলুন তাহলে recipe টা দেখা যাক। প্রথমে একটা কড়াইয়ে আমি কচু শাকগুলো দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম। এতটা পরিমাণ কচু শাক থেকে ভাববেন না অনেকটা কচু শাক হবে, এটা সিদ্ধ হয়ে গেলে একদম অল্প একটুখানি হয়ে যাবে। এবার আমি দশ মিনিট ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। দশ মিনিটে কচু শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর দেখুন পরিমাণে অল্প হয়ে গেছে। এবার আমি শাকটাকে জল ছড়িয়ে রেখে দেব। আমি এখানে একটা মাছের মাথা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে দুটো নিয়ে নিতে পারেন। যেহেতু আমার এখানে কচু শাকের পরিমাণ অল্প, তাই আমি একটা মাছের মাথা নিয়ে নিলাম। মাছের মাথাটা আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে কড়াই থেকে তুলে নিলাম। এবার কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এবার কচু শাকগুলো দিয়ে দেব। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন, হলুদ। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আপনারা যারা নিরামিষ খেতে চান, এর মধ্যে কুড়ানো নারকেল আর ছোলা বুট আগে থেকে ভিজিয়ে রেখে সিদ্ধ করে এর মধ্যে দিয়ে তৈরি করতে পারেন। নিরামিষ খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। এবার আমি ভেজে রাখা মাছের মাথাটা এভাবে ভেঙে নিচ্ছি। এবার আমি এটাকেও দিয়ে দিলাম কড়াইয়ে। এবার এটাকে কচু শাকের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই লাল লঙ্কা গুঁড়োটা সামান্যই দিলাম। আপনারা যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন।
এটা কিন্তু বেশি ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবেই ঝালের পরিমাণটা কম বেশি করে দেবেন। সবশেষে সামান্য চিনি দিয়ে তৈরি করে নিলাম। এবার এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেব। এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আমার এই recipe টা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। recipe টা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আরও নতুন নতুন রান্নার recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। video টি দেখার জন্য সকলকে ধন্যবাদ।